আপনার মোবাইল ফোনে যদি আপনি পাঁচ বছর আগে কোনো ফটো তুলে থাকেন এবং সেই ফটোটা আপনি ডিলিট করে ফেলেছেন, সেই ফটোটা কিন্তু আপনি কীভাবে রিকভার করবেন সেটা আজকে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এবং প্রথমে আমি বলে রাখি যে আমি কিন্তু এখানে রিসাইকেল বিনের কথা বলছি না, রিসাইকেল বিন থেকে কিন্তু ফটোগুলো রিকভার করা যায় আপনারা সকলে জানেন, কিন্তু রিসাইকেল বিন থেকেও ডিলিট হয়ে গেছে এমন ফটো আপনারা কীভাবে ডিলিট করবেন, মানে আপনার মোবাইল কিনেছেন পাঁচ বছর হয়েছে এবং পাঁচ বছর ধরে যে ফটোগুলো আপনি তুলেছেন এবং যেগুলো আপনার মোবাইল থেকে আপনি পার্মানেন্ট ডিলিট করে দিয়েছেন, মানে আপনার মনে হয় যে এই ফটোগুলো হলে আমার ভালো হতো, সেই ধরনের ফটোগুলো আপনি কীভাবে খুব সহজে রিকভার করবেন আজকে এই ভিডিওতে কিন্তু সেটাই দেখিয়ে দেওয়া হবে। সো বেশি না ওকে আমি মোর স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনার ফটোগুলো রিকভার করবেন। যদি চ্যানেল আপনার প্রথম পাশে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে আপনারা কাজটি করার জন্য প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আপনাদের, মাত্র চার এমবি অ্যাপ্লিকেশন। তো আপনারা প্লে স্টোরে সার্চ বাই সার্চ করবেন ডিস্ক ডিগার ফটো রিকভার, এই অ্যাপটি লিখে আপনার ছোট্ট করে সার্চ করবেন, দেখতে পাবেন যে অ্যাপটা কিন্তু মাত্র চার এমবি। এই অ্যাপটা কিন্তু আপনাদের ফার্স্ট ইনস্টল করে নিতে হবে আপনাদের মোবাইল ফোনে। তো ইনস্টল করে নেওয়ার পরে আমি কিন্তু অ্যাপটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে
এখানে দেখতে পাবেন সার্চ ফর লস্ট ফটো আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন।
দেখতে পাবেন যে গো টু সেটিং আছে, এখান থেকে সোজা আপনার সেটিংয়ে নিয়ে যাবে। আপনি কিন্তু পারমিশনটা দিয়ে দেবেন আপনার মোবাইলের। পারমিশনটা দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন যে আপনার মোবাইলের ফটোগুলো কিন্তু এখানে পরপর শো করছে। আপনি বুঝতে পারছেন যে এই ফটোগুলো কিন্তু আপনি আপনার মোবাইল ফোন থেকে ডিলিট করে দিয়েছিলেন। আপনি এখান থেকে দেখলে বুঝতে পারবেন আপনার মোবাইল ফোনে ইনস্টল করার পরে। সো ফটোগুলো একের পর এক দেখছি যত উপর করছি তত কিন্তু ফটোগুলো আমার শোই করে যাচ্ছে একের পর এক। তো পার্মানেন্ট মানে যত হাজার ফটো আপনি ডিলিট করছেন সমস্ত ফটো কিন্তু এখানে আছে। তো ফটোগুলো আপনার খুঁজে বার করতে হবে। এখান থেকে জাস্ট একটা ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখছেন ফটোর মাথায় এই ফাঁকা জায়গাগুলো আছে, এখানে শুধু জাস্ট একটা ক্লিক করবেন, মানে টিক হয়ে যাবে এটা। ক্লিক করার পর এখান থেকে আপনারা মিডলে যে অপশনটা আছে ফাইল ম্যানেজার, সো এই ফাইল ম্যানেজারটায় আপনি চলে যাবেন এবং যাওয়ার পরে এখান থেকে যে ফোল্ডারে আপনার ফটোটা আপনি রিকভার করতে চাইছেন সেই ফোল্ডারটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা ফোল্ডার কিন্তু এখানে সিলেক্ট করে নিচ্ছি। ফোল্ডারটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে সাথে সাথে আপনার ফটোটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং আমি কিন্তু আপনাকে গ্যালারিতে গিয়ে দেখিয়ে দেবো যে এই ফটোটা আমার গ্যালারিতে আদৌ সেভ হয়েছে কিনা। সো দেখতে পাচ্ছেন গ্যালারিটা এখানে ওপেন করছি, এখানে কিন্তু ফটোটা আমার শো হয়ে গেছে বাট এখানে কিন্তু রিকভার হয়ে গেছে। সো আপনি কিন্তু খুব সহজ পদ্ধতি, মানে এই পদ্ধতি ইউজ করলে বা এই অ্যাপটা ইউজ করলে আপনার ফোনে যত ফটো আছে আপনি কিন্তু খুব সহজেই রিকভার করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ফ্রেন্ডস সার্কেলের কাছে শেয়ার করে দিবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।